হে প্রিয়তম রাসূলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানি দুনিয়া জুড়ে আপনার সমাদৃতি। নিখিল মহাবিশ্বে ছড়িয়ে আছে আপনার লাখো কোটি প্রেমিক, ভক্ত ও অনুরক্ত। সারা দুনিয়াতে যত মাশুক আছে, সবার আশেকদের একসঙ্গে সমবেত করলেও আপনার মজনুদির সেতুই হবে সুদীর্ঘ, অশেষ। পৃথিবীর সব মাশুকদের আকাশে যত চাঁদ তারা আছে, এর চেয়ে বহু শতগুণ বেশি চাঁদ সিতারা আপনার আকাশে। আপনার আকাশটা এতটাই সুনীল যে সপ্তাকাশের সব নীলিমাও সেখানে ম্লান দেখায়। এটা তো নিছকই আপনার প্রেমের আকাশ। আর আপনার হৃদয়ের আসমানটা যে কত বহুবর্ণিল, ধরার কে না জানে তা? কিন্তু তাই বলে আমি কি আপনার প্রেমিকও হতে পারি না? প্রিয়তম আকিব, সত্যিই আপনি অপূর্ব গুণ গরিমায়, অনিন্দ্য সুন্দর আপনার চরিত্র মাধুরী। অজস্র সালাম আপনার পদতলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে ভালোবাসবে না এ সাধ্য কার আছে? আপনার দিদারে ব্যাকুল নয় কোন সে চোখ? আপনার পরশে ধন্য হতে চায় না কোন সে জন? ধর্মবর্ণ নির্বিশেষে কত যে মানুষ ভালোবেসেছে আপনাকে, ইতিহাস তা লিখে শেষ করতে পারবে না। হাজারো কবি কবিতা লিখেছে আপনাকে নিয়ে, গানের সুরে হৃদয়ের প্রেম ঢেলেছে বহু শিল্পী। আপনাকে নিয়ে স্বপ্নের বাসর সাজিয়েছে যুগশ্রেষ্ঠ সব ধ্যানী, গুণী ও ঋষি মনীষীরা। সাদি, রুমি, হাফিজ, জামি, আত্তার, ইকবাল, নজরুল আর ফররুখের কাব্য তো আপনার প্রেমেই ছন্দিত, স্পন্দিত ও নন্দিত হয়েছে। আপনার স্তবে তরঙ্গ তুলতে কত বাঁশরীর সুর যে ঝঙ্কৃত ও অনুরণিত হয়েছে কর্ণকুহরে। আহা, কি সুমধুর সে সুর! কবিতার ভাষায়, কত না বর্ণে, কত না স্বর্ণে গঠিত, কত যে ছন্দে, কত সঙ্গীতে রচিত, কত না কণ্ঠে, কত যে গ্রন্থে পঠিত তব অসংখ্য কাহিনী।
প্রিয়তম মাহি আমার, জীবন আমার ধন্য আপনার প্রেমিক হতে পেরে। কিন্তু আপনি কি আমায় আপনার আশেক বলে কাছে টেনে নেবেন, নাকি আপনিও মেনে চলেন আপন পরের পার্থক্য? হে প্রিয়তম রাসূল, একটুখানি ঠাঁই কি হবে আমার আপনার সেই পবিত্র হৃদয় আকাশের এক কোণে, নাকি মেঘ বলে ঝরিয়ে দেবেন আপনিও?
ইয়া রসুলাল্লাহ, বড় বেশি ভালোবাসি আপনাকে। ঊষর মরু আরবের রাজপুত্র বলে অনারবি এই ফকিরকে দূরে ঠেলে দেবেন না আপনি। এই তো সেদিন দুপুরেও আপনার কথা ভেবে খুব করে কেঁদেছি। আপনি কি শুনতে পান না আমার কান্নার আওয়াজ? নাকি আমার কান্নার আওয়াজ আপনার নাগাদ পৌঁছবার আগেই সীমান্তের কাঁটাতার আর রাক্ষসে পাহাড়গুলো গিলে? আমার হৃদয়ের ক্রন্দন ধ্বনি কি কখনোই আপনার হৃদয় বীণায় বেজে ওঠে না?
আপনাকে অতিক্রম করে আগে বেড়ে যাবে এমন আস্পর্ধা কার? অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস কিংবা গেটে, আপনার তুলনায় তারা বহু শত গুণ বেটে। আইনস্টাইন, নিউটন, শেক্সপিয়ার আর গোর্কি সবাই তো প্রদীপ জ্বেলেছে আপনার জ্ঞানের সলতে থেকেই। আপনাকে ছাড়া ইতিহাসের পাপড়িগুলো সফেদ শুষ্ক কাগজ মাত্র। ইতিহাসের পথিকৃৎ আপনি, অনন্য ও আলোকোজ্জ্বল ইতিহাসের। ইতিহাস লকলকিয়ে উঠে আপনার প্রেম রসে। প্রাগৈতিহাসিক কাল থেকেই আপনার যাত্রা আলোর পথের যাত্রা, যে পথে দিশা মেলে দিগ্ভ্রান্তের, পথ মেলে পরকাল ভোলা উদ্ভ্রান্তের। আপনিই দিকপাল সর্বজনীন সংস্কৃতি ও সভ্যতার। সুতরাং হে দয়াল নবী, রাসূলে আরবি, প্রেমাস্পদের অতশত প্রশংসাগীতি শোনার পরও আপনাকে না দেখে কিভাবে থাকতে পারি আমি? আচ্ছা, আপনি কি পারতেন আপনার প্রেমের ভিখারি থেকে এমাঠ মাঠ ক্রোশ দূরে থাকতে? প্রিয় হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কতটুকু ভালোবাসি তা আমি জানি না, কিন্তু ভালোবাসার অর্থ যদি হয় কারো দুঃখে বিধুর হওয়া আর সুখে ফুল্ল হওয়া, তবে আমি আপনাকেই ভালোবাসি সবচেয়ে বেশি।
পাগলের মতো মাঝে মধ্যে কি যে ভাবি, ভাবি আপনি যদি আমার নানা হতেন আর আমি হতাম আপনার আদরের দৌহিত্র হাসান। আহা, দুজাহানের সর্দারের সালাতের সিজদায় পিঠে চড়ে বসতাম আমি। কেমন শিহরণ বইত তখন আমার হৃদয়ে। জানি না আমার এমন ভাবনাতে কোনো পাপ হবে কিনা। আপনাকে তো বলতেই পারিনি, আমার নানা আপনার মতো এত ভালো নন, আপনার মতো করে কোনোদিন আমার কপলে চুমু এঁকে দেননি। আমাকে আদর করতে হবে বলে আমার পৃথিবীতে আসার আগেই তিনি লুকিয়ে পড়েছেন অন্ধকার কুহরে। আমার ফুলকুচি বোনটাও সেদিন খুব করে কেঁদেছিল আপনার বিরহে। গলা টেনে টেনে কাঁদছিল আর বলছিল, আচ্ছা ভাইয়া, রাসূল যদি তোমার নানা হতো তবে তো আমারও নানা হতো। ভাইয়া সত্যি করে বলো তো, উমামার মতো আমাকেও কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রিয়জন বলে মূল্যবান হারটি উপহার দিতেন না? আমাকে কাঁধে নিয়ে কি সালাত আদায় করতেন না? ইয়া রাসূলাল্লাহ, অনারোগী এই ভাই বোনের হৃদয়টা আপনার ভালোবাসায় ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, তবুও কি আসবেন না আপনি?
কখনো মনে হয় আমি যদি মানুষ না হয়ে উহুদ হতাম, যে পাহাড়কে দেখে আপনি বলেছিলেন এই উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও ভালোবাসি তাকে, এটা জান্নাতের পাহাড়। আহা, তবে তো আপনার ভালোবাসার সার্টিফিকেট সে কবেই পেয়ে যেতাম, সঙ্গে জান্নাতেরও। আবার কখনো স্বপ্নে দেখি মদিনার আনসারি শিশুদের সঙ্গে তালাল বাদরু আলাইনা বলে অভিবাদন জানাচ্ছি আপনাকে। কতই না সৌভাগ্যবান সেই শিশুরা যারা গানের সুরে সুরে স্বাগত জানিয়েছিল আপনাকে। হে প্রিয়তম, আমি অভাগা বলে অনারব কবির মতো বারবার গেয়ে উঠি, আয় মরুপারের হাওয়া, নিয়ে যারে মদিনায়।
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মক্কি জীবনের এক একটা দিন আমাকে ভীষণভাবে কাঁদায়। যখনই পড়ি তায়েফের নরাধমেরা আপনাকে রক্তাক্ত করে ফেলেছিল, আবু জাহেল সেজদারত অবস্থায় দুর্গন্ধময় ভুঁড়ি রেখে দিয়েছিল আপনার ওপর, তখন আর কান্না আটকে রাখতে পারি না, চিৎকার করে ডুকরে কেঁদে উঠি তখন। আহ, কত বেদনা বিধুর ছিল সেদিনগুলো।
হে প্রিয়তম রাসূল, জায়েদ ইবনে হারেসার মতো আমি যদি সেদিন তোমাকে কাফেরদের পাথর বৃষ্টি থেকে আগলে রাখতে পারতাম, ধন্য মনে করতাম আমার এই নিরর্থক জীবনটাকে।
হে রাসূলে আরবি, আমি আপনার প্রেমের ফকির, আপনার ভালোবাসার কাঙাল আমি। আপনার প্রণয় ছাড়া জীবন আমার ধু ধু মরুভূমি। আমার হৃদয়ে শুধু গেয়ে উঠে, চাঁদ নিভে যাক, নিবুক জ্যোৎস্না, তাতে কি বা আসে যায়, হৃদয় গগনে জেগে আছো তুমি অম্লান মহিমায়।